এটা ওয়ারেন্টি কার্ড, এটা কি পুরো একেবারে পাম্পের সিস্টেমে করছে ভাই?
জি জি জি, এটা দুই বছর ওয়ারেন্টি।
এটা কয় বছরের ওয়ারেন্টি? দুই বছরের ওয়ারেন্টি।
জি,
নরমালি তো এক বছরের দেয়, এটা দুই বছরের দিচ্ছে না
না না না, দুই বছর দিচ্ছে। এটা ছোট ছোট ফুলের বাগান বা নার্সারিতে এটা খুব ভালো ব্যবহার করা হয়। এটা সুবিধা বলতে এটা আপনি হোম সার্ভিস পাবেন, দুই বছর কোম্পানি ফ্রি সার্ভিস দেয় আর দ্রুত সার্ভিসটা পায়, এজন্য মানুষ মানুষ এটা কিনতে পছন্দ করে।
আমাদের। হ্যাঁ, দ্রুত সার্ভিসটা পায়। আর এসি এর হচ্ছে চল্লিশ ঘোড়া পর্যন্ত পাম্প আছে।
জি জি, অনেক ধরনের পাম্প আছে।
আচ্ছা, এই এইবারে কি কি পাম্প মূলত পাওয়া যায়?
এর ভিতরে আপনার জেট পাম্প আছে, সেন্ট্রিফিক্যাল আছে, সাবমার্সিবল আছে, ইলেকট্রিক মোটর আছে, সব পণ্য আছে।
আচ্ছা, সবই এসিআই করে আর কি।
জি,
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আলামিন, মেসার্স লাবিব মেশিনারিজ।
আচ্ছা, এটা টঙ্গী সেনা কল্যাণে আপনার দোকানটা।
হ্যাঁ, টঙ্গী, টঙ্গী সেনাকল্যাণ, টঙ্গী গাজীপুর।
হ্যাঁ, আচ্ছা, দেখতেছি তো আপনার সামনে পেছনে আশেপাশে সবই তো শুধু এসিআই পাম্প।
জি জি, অনেক ধরনের পাম্প।
এসিআই তো যেন অনেক ধরনের পাম্প আছে, একেবারে ছোট একটা বাসার পাম্প থেকে শুরু করে ইন্ডাস্ট্রি পাম্প।
হ্যাঁ,
হ্যাঁ, এত পাম্প তো আমরা আজকে দেখতে পারবো না। আলামিন ভাই, আজকে আমাদের মূলত কোন পাম্পটা দেখাবেন?
আমরা আপনার পিকে সিক্সটি হাফ ঘোড়া পাম্পটা দেখাতে চাচ্ছি।
হাফ ঘোড়া ছোট একটা পাম্প, মানে যেটা মূলত বাসা বাড়িতে ইউজ করে সবাই মনে হয়।
জি জি, ছোট বাসা বাড়িতে।
সে পাম্পটা কি আপনার সামনেই তো রাখা আছে?
জি জি,
আচ্ছা, এটা তো প্যাকেট করা, আমাদের কি একটু খুলে দেখাবেন এটা ভিতরে কেমন আছে?
অবশ্যই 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 অবশ্যই।
জি, আমরা একটু আনবক্সিং করে দেখি। এটা হচ্ছে আমরা প্রথমে আনবক্সিং করতেছি, ভাই আমাদের করে দেখাচ্ছে। বাহ, খুবই সুন্দরভাবে আমরা পাম্পটা দেখবো। এবং এটা ভেতরে কি আছে প্রথমেই? ও, এটা তো আরেকটা, এটা দুইটা পাম্প মনে হয় দেওয়া।
ওয়ারেন্টি কার্ড।
হ্যাঁ,
জি জি, এটা ওয়ারেন্টি কার্ড।
এটা ওয়ারেন্টি কার্ড, এটা কি পুরো একেবারে পাম্পের সিস্টেমে করছে ভাই?
জি জি জি, এটা দুই বছর ওয়ারেন্টি।
এটা কয় বছরের ওয়ারেন্টি? দুই বছরের ওয়ারেন্টি।
জি,
নরমালি তো এক বছরের দেয়, এটা দুই বছরের দিচ্ছে না?
না না না, দুই বছর দিচ্ছে এটা।
ওকে, আর আমরা মেইন প্রোডাক্ট একটু দেখি ভেতরে। এই হচ্ছে মেইন প্রোডাক্ট, এটা হচ্ছে এসিআই এর একটা হাফ ঘোড়া পাম্প। এই ভেতরে কিন্তু সুন্দর এই শোলা দিয়ে থাকে যাতে কিনা কোনো ঝামেলা না হয় অথবা ভেঙে চুরে না যায়।
জি,
খুবই সুন্দর একটা পাম্প না, কিউট। এটা এই পাম্পটা ভাই মূলত কি কি কাজে ইউজ করে?
এটা আপনার ছোট ছোট ফুলের বাগান বা নার্সারিতে এটা খুব ভালো ব্যবহার করা হয়। যেমন হ্যাঁ, বাসা বাড়িতে যেমন ছাদ কৃষি আছে, ওই কাজে আপনার ভালো ব্যবহার হয়।
আচ্ছা, মানে বাসা বাড়ির সব কাজে এই পাম্পটা ইউজ করা হয়। হ্যাঁ,
এটা পানির।
আচ্ছা আচ্ছা, এইটার মানে কি কি ফিচার আছে এখানে তো লেখা আছে, আমাদের একটু বলবেন কিনা যে এটা আসলে কি কি পাওয়া যায়?
জি জি, এটা হচ্ছে আপনার পার মিনিটে আপনার পানি দিব চল্লিশ লিটার।
এটা চল্লিশ লিটার পার মিনিট উঠবে।
হ্যাঁ, তেত্রিশ তেত্রিশ মিটার হেড আছে এটা।
হ্যাঁ, আচ্ছা, আর আমরা জানি তো মোটর মানে হচ্ছে কপারের একটা বিষয় থাকে, মানে এসি এর প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট কপার থাকে, এটা নিয়ে তো কোনো চিন্তা করতে হবে না।
এটা hundred percent copper wire, copper wire. না না, এরকম চিন্তা নেই।
আচ্ছা, এই মোটরটা তো আপনি কাজের কথা বললেন, কি কি কাজে ইউজ করে, কিনে কারা এটা, এটা কাদের জন্য মূলত?
এটা সাধারণত যে আপনার ছোট ছোট ফুলের বাগান যারা করে, বাগানের জন্য ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে গিয়া যারা বহুতলা ভবনের আপনার একটা যারা নিচতলায় থাকে আর কি, তারা
হুম হ্যাঁ হ্যাঁ মানে এক কথায় হচ্ছে বাসা বাড়ির জন্য পাম্পটা, বাসা বাড়ির জন্য পাম্পটা।
জি বাসা বাড়ির জন্য। জি
ভাই, পাম্পটা যদি কেউ কিনতে চায় কোত্থেকে কিনবে, কিভাবে কিনবে? আমরা স্ক্রিনে নাম্বার দেখতেছি, অথবা বিভিন্ন যে আপনাদের যে দোকান আছে, ডিলার আছে, সেখান থেকে তো পাম্পটা কেনা যাবে।
জি জি জি,
আচ্ছা আলামিন ভাই, এই পাম্পটা এসিআর এই হাফ ঘোড়া পাম্পটার বিশেষত্ব কি, মানে এক্সট্রা কি আছে এটার মধ্যে?
বিশেষত্ব হচ্ছে এটা মূলত হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার।
হ্যাঁ,
তারপরে পানি দ্রুত টানে, যেমন টিউবওয়েলে লাগানো যায়, তারপরে পুকুরেতে টানানো যায়।
আচ্ছা, হ্যাঁ, টিউবওয়েলে লাগানো যায়, এটা কিন্তু গ্রামগঞ্জে খুব দরকার হয়, তাই না?
হ্যাঁ টিউবওয়েলে, হ্যাঁ যেমন কেউ দুই দুই চারটা গরু পালে, গরু গোসল করার জন্য ওই সুবিধা বেশি, এই জন্য এটা সবচেয়ে ভালো চলে।
গ্রামগঞ্জে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে ছোটখাটো কাজের জন্য এটা বেস্ট, এটা বেস্ট।
হ্যাঁ, যে কোনো কাজের জন্য নিতে পারবে। জি জি
যে দুই বছর ওয়ারেন্টির কথা বললেন, কোনো ঝামেলা হইলে কি খুলে দোকানে নিয়ে আসতে হবে নাকি?
না না না, এটা আপনার হোম সার্ভিস পাবে।
তাইলে মানে বাসায় ইঞ্জিনিয়ার চলে যাবে, বাসায় ইঞ্জিনিয়ার চলে যাবে।
জি জি জি
আচ্ছা, ফিচার আমাদের বলতেছিলেন এই পাম্পের উপরে লেখা, এবারে এক্সট্রা আর কি কি ফিচার আছে এটার মধ্যে?
এটা আপনার পার মিনিটে চল্লিশ লিটার পানি দিবে।
হ্যাঁ, এটা বলছেন আমাদের।
হ্যাঁ, তারপরে আপনার হেড মিটার আছে তেত্রিশ, আর সেকশন হেড আছে আপনার আট মিটার।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার টানার ক্ষমতাটা টিউবওয়েলেতে বা যে কোনো জায়গাতে টানিয়ে আনতে পারবো আট মিটার।
ওকে ওকে। আচ্ছা, আর এই পাম্পটা যেহেতু খুবই হালকা নাকি, খুব সহজে কিন্তু বহন করতে পারবে, মানে যে যে কেউ চাইলে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহন করা যায় খুব সহজে, জি নিতে পারবে।
আর বাজারে তো অনেক পাম্প আছে, এই পাম্পটার মধ্যে এক্সট্রা কি সুবিধা পাবে আমাদের?
এক্সট্রা সুবিধা বলতে এটা আপনি হোম সার্ভিস পাবেন, দুই বছর কোম্পানি ফ্রি সার্ভিস দেয়, আর দ্রুত সার্ভিসটা পায়, এজন্য মানুষ মানুষ এটা কিনতে পছন্দ করে।
হ্যাঁ, দ্রুত সার্ভিসটা পায়। আচ্ছা আচ্ছা, মূলত এই কারণেই আপনার কাছে মনে হয় এটা বেশি চায়, তাই তো?
জি জি
আচ্ছা, আর এসিআই তো এবারে অনেক পাম্প আছে, সেই পাম্পগুলো আমরা অন্য একদিন আপনার কাছ থেকে শুনবো যে সেই পাম্পটার কি কি সুবিধা পাওয়া যায়।
জি হ্যাঁ জি জি
আলমিন ভাই, মোটর মানেই তো অনেক কারেন্ট বিদ্যুৎ খরচ হয়, অনেক কিছু লাগে, এইটা আসলে কি লাইনে চলবে?
না না না, এটা এটা আপনার লো ভোল্টেজ, আপনার দুইশো বিশ ভোল্টেজ চলবে, একশো আশি দিলে চলবে, লো ভোল্টেজে চলবে, কোনো ক্ষতি হবে না।
আচ্ছা, মানে বাসা বাড়ির যে নর্মাল যে লাইন, সে লাইন দিয়ে এটা চালানো যাবে।
হ্যাঁ, নর্মাল লাইন ওইটা চলবে। জি, একদম অল্প সীমিত এটা।
কারেন্ট বিল কেমন আসতে পারে? সীমিত আসে,
জি, এটা আপনার পয়েন্ট সাতত্রিশ কিলো ওয়াট কারেন্ট টানবে।
এইরকম কারেন্ট খাবে আর কি।
জি জি
মানে এসি এর হচ্ছে চল্লিশ ঘোড়া পর্যন্ত পাম্প আছে।
জি জি, অনেক ধরনের পাম্প আছে।
আচ্ছা, এই এইবারে কি কি পাম্প মূলত পাওয়া যাবে?
এর ভিতরে আপনার জেট পাম্প আছে, সেন্ট্রিফিক্যাল আছে, সাবমার্সিবল আছে, ইলেকট্রিক মোটর আছে, সব পণ্য আছে।
আচ্ছা, সবই এসিআই করে আর কি, সেগুলো আমরা অন্য একদিন দেখবো।
জি, এসিআই করে। জি অবশ্যই। ধন্যবাদ দর্শক, আজকে পিকে সিক্সটি পাম্প দেখালাম, অন্যদিন অন্য অন্য পাম্প নিয়ে আমাদের আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.